দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই অসুস্থ আমান ভাইয়ের বাড়ি যাইতেছি। তো ওই যে আমাদের সিনিয়র সহ সভাপতি এবং আমাদের সাধারণ সম্পাদক তারা বোঝা বইতেছে।
আর আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির, যার মানে উৎসাহ এবং তার জন্য আজকে আমাদের এই সংগঠনটা এতদূর এগিয়ে আসছে, আর তার জন্য সবসময় ভালোবাসা রবে।
আমরা হলো কিশোর আলো, আমরা কিশোর গ্যাং না, কিশোর আলো, আমরা আলো ছড়িয়ে যাব। এ হলো অবস্থা। আমাদের একতা আমাদের শক্তি, আমাদের উপদেষ্টারা আমাদের শক্তি।
নিন্দুকেরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, কালকে আপনারা একটি ভিডিও দেখতে পেয়েছিলেন আমার ফেসবুকে, আমাদের একটি অসুস্থ ভাইকে নিয়ে আমরা ভিডিও করেছিলাম, তার নাম হচ্ছে আমান ভাই। তো তিনি ভিডিওতে দুঃখ প্রকাশ করে বলছে যে আমার বাড়িতে চাউল টাউল কিছুই নাই ভাই। তো আমরা দেখেন কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে আমাদের কিশোর আলো যুব সংগঠনের একজন গুরুত্বপূর্ণ সদস্য সাইফুল ইসলাম ভাই, তিনি তার জন্য চাউল ঠাউল, এরপরে মৌলিক যা লাগে আপনার তেল ডাল চিনি সবকিছু কিনে দিয়েছে। তো আমরা এখন তার বাড়িতে যাবো, চলুন আমরা যেতে যেতে সবকিছু আমরা দেখাবো ধাপে ধাপে। দর্শক, তো এখন আমরা গাড়িতে উঠবো, তো উঠে এখন আমরা যাবো সেই আমান ভাইয়ের বাড়িতে। তো আমাদের ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। ভাই ব্রাদার, আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের সিনিয়র সহ সভাপতি দেখেন কত কষ্ট করতেছে। তো আমরা এই আমান ভাইয়ের বাড়িতে আসছি কাছাকাছি, এখন আমরা তার বাড়িতে যাবো আর কি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই অসুস্থ আমান ভাইয়ের বাড়ি যাইতেছি। তো ওই যে আমাদের সিনিয়র সহ সভাপতি এবং আমাদের সাধারণ সম্পাদক তারা বোঝা বইতেছে। তো আসলে আমাদের উদ্দেশ্য এই মানবিক কাজ করাই, আর কার কোনো উদ্দেশ্য নাই, এটাই হলো আমাদের উদ্দেশ্য। আর সামনে আসলে কাদা, এই কাদা পার হয়ে আমাদের যাইতে হবে। তো এই দেখতে পাচ্ছেন কাদা, আমাদের সাধারণ সম্পাদক মাথায় বোঝা বহন করে কাদার ভিতর দিকে পার হইতেছে। এই যে আমাদের সিনিয়র সহ সভাপতি।
আপনি যাবেন কেমনি?
আসেন ভাই। দর্শক, তো আমরা এই যে আমান ভাইয়ের বাড়িতে চলে আসছি, কাদা সাদা পার হয়ে আসলাম। আসো সামনে আসো। তো আমরা যাচ্ছি আমাদের সাধারণ সম্পাদক এবং আমাদের সিনিয়র সহ সভাপতি, এরা দেখেন কত কষ্ট করতেছে। তো এটাই আমাদের পরিচয়, আমাদের আর কোনো পরিচয় নাই। কিশোর যুব সংগঠন এটাই পরিচয়, মানব সেবায় আমরা নামছি। সোহান আসো, ভিতরে চলে আসো আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, নামাই দাও, নামাই দাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দর্শক, তো এই যে আমরা আমান ভাইয়ের ঘরের ভিতরে এখন দাঁড়ানো। তো তার যে মালামালগুলো আপনার এক বস্তা চাউল। তো দর্শক, আমরা অবশেষে আমান ভাইয়ের বাড়িতে এসে পৌঁছালাম। ভাই দোকানে ছিল, ভাইকে আমরা নিয়ে আসলাম দোকান থেকে। তো এই হলো অবস্থা। আমরা তার জন্য এক বস্তা চাউল, 2 কেজি ডাউল, 2 কেজি সয়াবিন তেল, এরপরে হচ্ছে চিনি, সাবান, গুঁড়া সাবান, লবণ, মানে মৌলিক যা লাগে আর কি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ডিম, 5 কেজি আটা, এগুলো আমরা দিয়ে গেলাম আমাদের সাধ্য অনুযায়ী। এগুলো দিয়েছেন আমাদের প্রবাসী সদস্য সাইফুল ইসলাম, কিশোর আলো যুব সংগঠনের। তো আজকে আমাদের প্রথম কার্যক্রমে উপস্থিত আছেন আমাদের কিশোর আলো যুব সংগঠনের সাধারণ সম্পাদক। আসলে ভাই ব্যস্ত, এরপর আমাদের সাথে সময় দিয়েছেন। তো ভাই কিছু বলেন, আমরা যে আসলাম কষ্ট করে, এই বিষয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আর কিশোর আলো যুব সংগঠনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা রবে। আর এটা আমাদের প্রথম কাজ না, আমরা এর আগে অনেক কাজ করেছি। আর এই বাইককে আজকে আমরা যে উপহার দিলাম, আমরা এরপরও চেষ্টা করব তার পাশে দাঁড়ানোর জন্য। এটা শেষ না, তার যে কোনো সমস্যা আমরা তার পাশে থাকবো। আর আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির, যার মানে উৎসাহ এবং তার জন্য আজকে আমাদের এই সংগঠনটা এতদূর এগিয়ে আসছে। আর তার জন্য সবসময় ভালোবাসা রবে। আমরা যখন সংগঠন খুলতে চাইছি তখনই কিন্তু তিনি বলছে যে আমাদের মানবিক কাজে তিনি সংযুক্ত থাকবে। তো তার উৎসাহ পেয়েই কিন্তু আজকে আমরা এ পর্যন্ত। তো তার জন্য দোয়া রাখবেন, আর ইনশাল্লাহ এই ভাইটার জন্য দোয়া রাখবেন। আর এখন আমাদের সভাপতি এবং সিনিয়র সভাপতি আছে, সভাপতির কাছে আমি আবার মাইকটা তুলে দেবো, তিনি যেন আরও কিছু এই ভাইটা নিকে বলে।
তো ভাই, এই যে আমরা আসলাম আপনার বাড়ি চাউল ঠাউল, আপনি কিন্তু কালকে বলছিলেন যে আমার বাড়ির চাউল নাই, তো এই যে আমরা চাউল ঠাউল মানে যা লাগে ডাল তেল সব নিয়ে আসলাম, আপনার এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ভাই, খুশি লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তো এর পরবর্তীতে আপনার কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, আমরা যতটুকু পারি আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো, নাকি ভাই?
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আর হচ্ছে আমাদের কিশোর আলো যুব সংগঠনের প্রধান উপদেষ্টা জনাব আলমগীর কবির ভাই, তার সাথে আমার রাত্রে কথা হয়েছে। তিনি বলেছেন যে আমি তার জন্য কিছু করব ইনশাআল্লাহ। তো ভাই খুব দ্রুত কিছু করবে ভাইয়ের জন্য, ভাই আমাকে আশ্বাস দিয়েছেন। এবং তো দর্শক, তো কথা বেশি বলবো না, আমাদের এই যে সিনিয়র সহ সভাপতি আছে, আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক আছে আমিরুল, এরপরে এই যে আমাদের ভাতিজা আছে, ও আমাদের সংগঠনের একজন গুরুত্বপূর্ণ মেম্বার, এরপরে আমাদের IT সম্পাদক সবুজ। আমরা সবাই, আমরা হলো কিশোর আলো, আমরা কিশোর গ্যাং না, কিশোর আলো, আমরা আলো ছড়িয়ে যাব, এ হলো অবস্থা। আমাদের একতা আমাদের শক্তি, আমাদের উপদেষ্টারা আমাদের শক্তি। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এরকম ভাইয়ের মতো আর অসংখ্য মানুষের পাশে দাঁড়াইতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।